আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, আজকে আরো কিছু বিএমএস এর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এই ভিডিওতে আপনাদেরকে JK স্মার্ট bms সম্পর্কে কিছু ধারণা দেবো এবং এগুলোর দাম কিরকম, কিভাবে নিতে পারবেন, সবকিছু বিস্তারিত এই ভিডিওতে থাকছে। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো ভিডিওটি শুরু করছি। শুরু করার আগে আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। তো এই ভিডিওতে শুরুতে ক্যামেরার সামনে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে JK স্মার্ট BMS 4S থেকে 8S পর্যন্ত, অর্থাৎ এটা আপনি 12 ভোল্ট করতে পারবেন প্লাস 24 ভোল্টও করতে পারবেন। এটা আপনার 100 এম্পিয়ারে চার্জ হবে এবং 200 এম্পিয়ার ডিসচার্জ হবে এবং 1 এম্পিয়ারে প্রতিনিয়ত ব্যালেন্স করবে। তো আমরা দেখতে কভারগুলো কিছু দেখাই, দেখার পরে আপনাদেরকে খুলে দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন এটা 60 এম্পিয়ার বিএমএস, 60 এম্পিয়ারে চার্জ করবে এবং 100 এম্পিয়ার ডিসচার্জ করবে, 0.4 এম্পিয়ারে ব্যালেন্স করবে এবং 4S থেকে 8S পর্যন্ত। এরপরে এখানে আরেকটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু আপনার 100 এম্পিয়ারের চার্জ, 200 এম্পিয়ারের ডিসচার্জ। তো আমরা এখন খুলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমরা কার্টুনটা খুললাম, দেখতে পাচ্ছেন এখন কার্টুনটা একটু নিচে করে নিই। তো এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বিএমএসটা। এই বিএমএস এর দাম সহ বিস্তারিত ভিডিওতে বলা হবে, ভিডিওটি শেষের দিকে অবশ্যই ধৈর্য সহকারে দেখতে থাকবেন। তো এখানে বিএমএস এর উপরে একটা স্টিকার দেওয়া আছে, এখানে দেখতে পাচ্ছেন 1 এম্পিয়ার ব্যালেন্স করবে, 100 ampere charge, 200 ampere discharge, 4S থেকে 8S পর্যন্ত এটা ইউজ করতে পারবেন। তো এখানে পিছনে যে কোডগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা আপনার বিএমএস এর যে জ্যাকগুলো আছে সেই জ্যাকের যে কোড, এটা একটা, এটা হচ্ছে আপনার সুইচ, এটা হচ্ছে আপনার ব্যালেন্সারের যে আপনার ইয়েগুলো আছে, কানেক্টর গুলো আছে, এটা হচ্ছে আপনার জিপিএস যদি লাগাতে চান, সেট করতে চান, সেক্ষেত্রে জিপিএস লাগাতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ট্রানজিস্টর এবং আইসি দিয়ে ভরা পুরো বিএমএসটা। দুই সাইডে কিন্তু হিটসিং, এটাও হিটসিং, এটাও হিটসিং, তো দেখতে পাচ্ছেন। তো এই বিএমএসটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন মাত্র 6500 টাকা। 6500 টাকা পেয়ে যাবেন JK স্মার্ট BMS, 12 volt থেকে 24 ভোল্ট পর্যন্ত করতে পারবেন। এটা কিন্তু প্রতিনিয়ত আপনার ব্যাটারিকে ব্যালেন্স করবে এবং ব্যাটারি দীর্ঘায়ু করতে কিন্তু এই আপনার এই ব্যালেন্স বিএমএস গুলো ব্যবহার করতে হয়, যেগুলো আমরা আমাদের যে প্যাকগুলো তৈরি করে থাকি সেগুলোতে দিয়ে থাকি। আপনারা জানেন যে আমরা 12 ভোল্ট 150 এম্পিয়ার প্যাকের ভিতরে এই বিএমএসটা দিচ্ছি এবং এই বিএমএস সহ 12 ভোল্ট 150 এম্পিয়ার প্যাকটা আমরা রাখতেছি মাত্র 30,000 টাকা। তো স্টক কিন্তু একেবারেই সীমিত, যাদের একান্ত প্রয়োজন হবে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর অযথা না করে আপনাদের মূল্যবান সময় নষ্ট না করার জন্য বারবার আমি আপনাদেরকে অনুরোধ করি। তো আমি দামটা সহ বলে দিলাম, শুধু বিএমএস হচ্ছে 6500 টাকা। আর যারা 12 ভোল্ট 150 এম্পিয়ার ব্যাটারি প্যাক সহ এই বিএমএস দিয়ে নেবেন তাদের দাম পড়বে মাত্র 30,000 টাকা। এটা কিন্তু 100% নতুন ব্যাটারি পাবেন, ইনটেক ব্যাটারি, 150 এম্পিয়ার 100% নতুন সেল। এর ভিডিও আমরা পরবর্তীতে নিয়ে আসবো আপনাদের সামনে। তো আজকের মতো এই পর্যন্ত ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটি শেষ করছি। শেষ করার আগে আবার আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।